দেখো ভাইরা, তো এখানে কি লেখা আছে, তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো আগে থেকেই। আমি একটু পড়ে শোনাই যে সুভাদের গোয়ালে দুটি গাভী ছিল, একটার নাম হচ্ছে তোমার সর্বশী এবং অন্যটার নাম ছিল হচ্ছে তোমার পাঙ্গুলি। ঠিক আছে, এগুলো এমসিকিউতে যে কোনো সময় এসে পড়তে পারে। এরপর সুভা প্রতিদিন কতবার যেত তাদের গোয়াল ঘরে? তিনবার যেত। তিনবার করে সে প্রতিদিন তার তাদের যে গোয়াল ঘরটা ছিল সেখানে যেত। এরপরে প্রতাপ সুভাকে কি বলে ডাকতো? সু বলে ডাকতো। ঠিক আছে, সু বলে ডাকতো। সুভা প্রতাপের জন্য প্রতিদিন একটি করে পান বানিয়ে আনতো, বুঝলে? তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে আমি যে লাইনগুলো এখানে লিখে দিয়েছি না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সময় তোমাদের যে পরীক্ষার যে এমসিকিউ সেখানে চলে আসতে পারে, বা তোমাদের যে জ্ঞানমূলকগুলো আছে না, জ্ঞানমূলক সেখানেও আসতে পারে এগুলো। ঠিক আছে, তো সবাই একটু গুরুত্ব সহকারে এগুলো পড়ার চেষ্টা করবা। আর আমি এখানে আরও কিছু ভিডিও আপলোড করব এগুলো নিয়ে আর কি, তো তোমরা চাইলে দেখতে পারো। এই চ্যানেলটাকে যদি ফলো করে রাখো তাহলে পরবর্তীতে তোমরা সেগুলো দেখতে পারবা।